আমার কোনো কথা বলার ভাষা নাই, আমার কোনো কথা বলার ভাষা নাই। আমার বাবা,
আপনার বাবার কোলে কে?
আমার ভাতিজা,
এই বাতিজারে জিজ্ঞেস করবে আপনার দাদু কই, তখন কি কি অ্যান্সারটা দিবেন?
আমার বাবা, আমি কি করবো? আমি কিছু কথা না, আমি কি বুঝতে পারবো? আমি কেন বুঝতে পারতাম না। আমার বাবার করিমে খুব দিছে
সব নাম কইব না।
বাবুরে,
আপনার বাবারে যারা মারছে তাদের প্রতি আপনার কি বিচার চাচ্ছেন?
আগে যাতে বাসি হয় ইনু স্যারের কাছে আমি আগে বাসি চাই, আগে যাতে বাসি হয় ইনু স্যারের কাছে আমি বাসি চাই। আগে আইনের লোকের সহ ইনু স্যারের কাছে সহ আমি আগে বাসি চাই।
যখন এই ঘটনা ঘটছে তখন ওখানে প্রশাসন যায় না?
প্রশাসন গিয়া আঙ্গর সান্ত্বনা দিচ্ছে, চিকিৎসা করো, চিকিৎসা করো, চিকিৎসা করো। গেছে প্রশাসন গিয়া আঙ্গর সান্ত্বনা দিচ্ছে, চিকিৎসা করো। আমরা চিকিৎসার মধ্যে দাঁড়িয়ে পড়ছি।
আমার
আমার বাবা কি কম দিছে, বাবারে কি কম দিছে।
এটা দিয়ে
আর বাবার হুশ বিষয় কাটা করে লাগছে খুব দা।
আপনার বাবা কখনো আপনারে বলবে না যে সন্তান এই কাজটা কর বা এই সদয়টা
আমার ডাক দিত না, আমার কিছু কইতো না, ডাক ধর মানুষ নাই, আমার বাইরে ডাক ধর মানুষ শেষ করে লেছে আমার বাইরে।
আপনার মা তো শোনে নাই আপনার বাবা মারা গেছে, আপনার মায়েরে আপনি কি অ্যান্সারটা দিবেন?
আমার মা, আমার কোনো জবাব নাই, আমি কি কমো মারে, আমার জবাব নাই, আমার কোনো জবাব নাই, আমি কি কমো মারে। আমার বাইরে ভাইয়া, আমার বাইরে ভাইয়া, আমার বাগিনারা ভাইয়া, শয়ে শয়ে মানুষ মাইরা লাইছে, ও
ছবিটা ডাউনলোড দিতে পারবো না, আমি এটা ওইটা হ্যাঁ
আর মাইরা লাইছে। করিম, হাসান, ফজল বাড়ি, মাহবুর, আলমগীর, কাজল, ইব্রাহিম, মাসুম, আলহাজ, ইমন, এই রিফাত, এহারা অনেক মানুষ আইছে বলে, ও আমার মামারে মারছে, অনেক মানুষ আইছে বলে।
নাম নাকি রে?
ও আর সমাজ কালান্তে মানুষ আনছে, মাথায় অন্য অন্য গ্রাম তো বলে মানুষ আনছে, বাইর করে লোক আনছে, করিমে আঙ্কর শেষ করোনা লাগে আনছে। আমার বাবা
এলাকা ভাইয়া মেরা তুই গেছে, তুই গেছে।
প্রশাসনের কাছে আপনার কি বলার?
প্রশাসনের কাছে আমি বিচার চাই, সুস্থ বিচার চাই। তারা তো আমার বাইরে মারছে, আগে যাতে ফাঁসি হয়, আগে যাতে বিচার হয়, আমরা সুস্থ বিচার চাই ভাই। প্রশাসন স্যারের কাছে আমি এই বিচার চাই, আগে যাতে সুস্থ বিচার হয়, আগে যাতে ফাঁসি হয়, আমি এইটাই চাই।
রাজনীতির বিষয় নিয়ে কোনো কথা নাই।
এটা
মসজিদ কমিটি নতুন একটা কমিটি করবো, এই তাহলে আলোচনা হয়। আগের কমিটি আছে ইয়া ওসমান গনি সভাপতি মসজিদের, এটা জানি ওসমান গনি সভাপতি আছে, এই কমিটি ভাঙে আবার কমিটি করব।
আর হ্যাঁ হ্যাঁ ওই তো করি
করবে ওই তো চাই বলে কমিটি।
আমরা না করে আমরা করে আগের যার আছে আর ওইটা লোক
এইটা লয়ে তর্কাতর্কি হয়েছে, এই তর্কাতর্কি ঘটনা কইরা আর এই কেন্দ্র কইরা আমার বাইরে আঙ্গরে মারার লাগি প্রস্তুতি কইরা প্রস্তুতি লই আইছে। হ্যাঁ নামে করিম, হ্যাঁ নামে করিম, আর ভাই হাসান, হ্যাঁ ভাই হজুল বাড়ি, আরেক ভাই আছে নাম জানি না, মাহবুর, এইগুলি লইয়া সব লইয়া আমার বাইরে এই কাম করছে।
নাম করিম, নাম করিম, হ্যাঁ গুড়ি লোক আনছে আর মাহবুর আসান।
এরা পরিকল্পনা কইরা আইছে এরা, আর আঙ্গর মাইরা লাইব পরিকল্পনা কইরা অনেক গ্রামের মানুষ থুবে এরা রেডি হয়ে আইছে, আমরা জানি না। আমার বাইরে পাইছে, আমার বাগিনারে পাইছে, আর সামনে আমরা কোবাইয়া গেছে গা।
আর আমরা দুজন।
এই কথা আর কেউ কইতো না। তুই তাড়াতাড়ি আয়া পড়িস রে, রাত করে গাড়ি চালাইস না, তুই আয়া পড়িস। আমার বাবা বাঘ বয়ে থাকতো, আমার ভোলা আয় না, আমার ভোলা আয় না, আমার ভোলা আসলে আমি যাবো। মানুষ গেলে কইতো আমার বইয়ের করে আমার ভোলায় গাড়ি চালায় রোড, আমার ভোলা আইলে যাবো। আমার আরেক ভাই গাড়ি চালায়, আঙ্গুল বাবা বয়ে থাকতো, আর বয়ে থাকতো না আমার বাবা। আমার বাবা শেষ।